إن الذين قالوا ربنا الله ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. মাওলানা ওয়ারেস আলী মেমোরিয়াল ফাউন্ডেশনের উদ্যোগে তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের সমাপনী দিনে যিনি সভাপতিত্ব করছেন আমাদের একান্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, বিশিষ্ট আলেমে দ্বীন, কাপাসিয়ার গণমানুষের হৃদয়ের স্পন্দন, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা শেফাউল হক সাহেব হাফিজাহুল্লাহ, চেয়ারম্যান মাওলানা ওয়ারেস আলী মেমোরিয়াল ফাউন্ডেশন। আজকে যিনি পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন বিশ্বনন্দিত মুফাসসির কোরআন মাওলানা ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব, এবং এছাড়াও আরো যিনি সালাতুল এশার পর থেকে কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন জনাব হযরত মাওলানা আবুল বাশার হেলালি সাহেব হাফিজাহুল্লাহ, সিরাজগঞ্জ চেয়ারম্যান আল জাদিদ শিক্ষা পরিবার ও সভাপতি হেলালি ফাউন্ডেশন। সম্মানিত উলামায়ে কেরাম, প্রিয় যুবক ভাইরা, মুরব্বিয়ান ইজাম, ছোট ছোট বাচ্চারা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, আপনাদের প্রতি আমার পক্ষ থেকে আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান প্রভু আজকে আমাদেরকে একটি সুন্দর পরিবেশের মধ্য দিয়ে জান্নাতের এই বাগানে, কোরআনের এই মজলিসে পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে কিছু আলোচনা শোনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য সেই মনিবের দরবারে একটু আওয়াজ দিয়ে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। ভালো রাখার মালিককে, ভালো না রাখার মালিককে, সন্তান দেওয়ার মালিককে, আকাশ থেকে বৃষ্টি দেওয়ার মালিককে আল্লাহ। অতএব সর্ব অবস্থায় শুকরিয়া আদায় হবে কার? আল্লাহ। আমরা সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার সময় খুবই কম, আমি সূরাতুল হামিম সাজদা একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াত নাম্বার হচ্ছে তিরিশ। আয়াত নাম্বার কত? তিরিশ। এই আয়াতের আলোকে অতি সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত ইসলাম প্রিয় ভাইরা আমার, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে হামিম সিজদা যেই সূরার আরেকটি নাম রয়েছে, সেই সূরার নাম হচ্ছে সূরাতুল ফুসসিলাত। সূরার নাম কি? সূরাতুল ফুসসিলাত। একটি গুরুত্বপূর্ণ সূরা। এই সূরাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন নাজিল করেছেন, কোন প্রেক্ষাপটে নাজিল করেছেন, এই ব্যাপারে আমি আপনাদের সম্মুখে একটু সংক্ষিপ্ত আকারে আলোচনা করব।
সম্মানিত ইসলাম প্রিয় ভাইয়েরা আমার, আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত দিচ্ছিলেন, ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, তখন মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে অবতীর্ণ কোরআন, কোরআনের দিকে কি করছিল মানুষ? ফিরছিল, কোরআনের দিকে আসতেছিল, ইসলামের দিকে কি হচ্ছে, ধাবিত হচ্ছে। যখন লোকজন দলে দলে ইসলামের দিকে ধাবিত হচ্ছে, কোরআনের দিকে চলে আসতেছে, এই বিষয়টা দেখে, এই সিনারি দেখে, এই দৃশ্য দেখে কাফের এবং মুশরিকরা হতাশ হয়ে গিয়েছে। তারা আশ্চর্য আশ্চর্যান্বিত হয়ে গিয়েছে যে কি ব্যাপার, আমাদের মাতব্বরি, আমাদের দরবার, আমাদের সব কিছু তো আজকে শেষ হয়ে যাবে। আমাদের যেই ক্ষমতা, আমাদের যে অহংকার, আমাদের যে ক্ষমতার দাপট, এগুলি সব নিঃশ্বাস সব শেষ হয়ে যাবে যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে মানুষ কি করে চলে আসে, কোরআনের দিকে চলে আসে, ইসলামের দিকে চলে আসে। এই দৃশ্য কাফের এবং মুশরিক, বিশেষ করে কুরাইশদের কাছে এটা ভালো লাগে নাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের এই দাওয়াতকে, কোরআনের এই দাওয়াতকে, কোরআনের এই আওয়াজকে স্তব্ধ করে দেওয়ার জন্য, থামিয়ে দেওয়ার জন্য কুরাইশের সর্দাররা কি করলো, একটা সলা পরামর্শ ডাকলো। তারা একটা পরামর্শ বৈঠক ডাকলো। এই বৈঠক ডাকার মাধ্যমে তারা একটা সিদ্ধান্ত নিল যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাওয়াতের মিশন নিয়ে এগিয়ে যাচ্ছেন, এই দাওয়াতের মিশনকে থামিয়ে দিতে হবে। অতএব এই মুহাম্মদের দরবারে কাকে পাঠানো যায়, তারা এই সিদ্ধান্ত নিয়েছে। তারা সিদ্ধান্ত নিয়েছে উকবা ইবনে রবিকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠাবে। কারণ উকবা ইবনে রবি ছিলেন একজন বাকপটু লোক। বাকপটু লোক অর্থাৎ ভাষা সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন, কথা সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি বুঝাতে হয় তাহলে মুহাম্মদ এই উতবা ইবনে রবিকে কি প্রয়োজন। তখন উতবা ইবনে রবিকে কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠালো। উতবা ইবনে রবিকে পাঠানোর পরে উতবা ইবনে রবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল। উতবা ইবনে রবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চারটি অফার দিয়েছিল, চারটি প্রস্তাব দিয়েছিল। প্রিয় ভাইয়েরা আমার, এক নাম্বার অফার দিয়েছিল, হে মুহাম্মদ, তুমি যে ইসলামের দাওয়াত দিচ্ছ, তুমি যে কোরআনের দাওয়াত দিচ্ছ, এই কোরআনের দাওয়াতের ফলে মানুষের মধ্যে অনৈক্য সৃষ্টি হচ্ছে, বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, নাউযুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকের সমাজের ভিতরেও যারা ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, ইসলামী আন্দোলনের কথা বলেন, কোরআনের বিধানকে আল্লাহর জমিনে যারা প্রতিষ্ঠিত করতে চায়, যারা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, তাদের বিরুদ্ধে আজকের সমাজ, আজকের জনসমাজ তাদের বিরুদ্ধে কি করে? মিথ্যা প্রপাগান্ডা চালায়, ঠিক কিনা ভাই? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কাফের মুশরিকরা তাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্ত্রাসী বলে গালি দিয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জঙ্গি বলে গালি দিয়েছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গণক বলে গালি দিয়েছিল, পাগল বলে গালি দিয়েছিল। আজকে যারা কোরআনের বিধানকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, কোরআনের আওয়াজকে মানুষের কাছে পৌঁছে দিতে চায়, তাদের বিরুদ্ধে আজকে মিথ্যা অপবাদ চালাচ্ছে, ঠিক কিনা ভাই? মিথ্যা অপবাদ চালাচ্ছে। কি মিথ্যা অপবাদ? জঙ্গি। কি মিথ্যা অপবাদ? রাজাকার। কি মিথ্যা অপবাদ? সন্ত্রাস, ঠিক কিনা ভাই? প্রিয় ভাইয়েরা আমার, এই গালি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু হয়েছে, ঠিক কিনা? আমি বলতেছিলাম, এক নাম্বার অফার দিয়েছিল মুহাম্মদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত থেকে বিরত থাকার জন্য এক নাম্বার অফার দিয়েছিল কাফের মুশরিকরা। উতবা ইবনে রবি বলেছিল, হে মুহাম্মদ, তুমি কি ধন সম্পদ চাও? তুমি কি আরবের মধ্যে সবচেয়ে ধনাঢ্যশালী বিত্তবান ব্যক্তি হতে চাও? আমরা তোমাকে সবচেয়ে সম্পদশালী করে দেব, ধন সম্পদের মালিক বানিয়ে দিব। তারপরও তুমি কি করো? এই দাওয়াতি মিশন থেকে, এই কোরআনের দাওয়াত থেকে তুমি কি করো? নিজেকে গুটিয়ে রাখো। এই অফার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানেন নাই। দ্বিতীয় যে প্রস্তাবটা করেছিল উতবা ইবনে রবি, যে তুমি কি নেতা হতে চাও? আমি তোমাকে আরবের মধ্যে নেতা বানিয়ে দিব। প্রিয় ভাইয়েরা আমার, আজকের সমাজেও যারা এই কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, তাদের কাছেও কি আছে? অফার আসে। তাদের কাছে কি আসে? অফার আসে।
আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, তাকেও কি করা হয়েছিল? অফার দেওয়া হয়েছিল, কিন্তু এই অফারটা কি করেন নাই? গ্রহণ করেন নাই। অফার গ্রহণ করেন নাই। প্রিয় ভাইয়ের আমার, এমনই ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা বানানোর অফার দিয়েছিল, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উতবা ইবনে রবি এই অফার গ্রহণ করেন নাই, এই প্রস্তাব গ্রহণ করেন নাই। তিন নাম্বার যে অফারটা দিয়েছিল, তুমি কি একজন সুন্দরী রমণীকে বিয়ে করতে চাও? বিয়ে করতে চাও? আমি তোমাকে একজন সুন্দরী রমণী নয়, আমি এই আরবের মধ্যে সবচেয়ে বেশি যারা সুন্দরী রয়েছে তাদের মধ্য থেকে দশ জন সুন্দরী রমণীকে তোমাকে ভোগ করার জন্য কি করব, দিব। চতুর্থ নম্বর অফার দিয়েছিল উতবা ইবনে রবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সেই সেই অফারটা হলো, তুমি যদি অসুস্থ হয়ে থাকো, তুমি যদি অসুস্থ হয়ে থাকো, তোমার উপরে যদি কোনো জিনের আসর করে থাকে, তাহলে আমি তোমাকে বলছি যে তোমাকে সুস্থ করার জন্য কোনো কবিরাজ যদি দরকার পড়ে, তোমাকে সুস্থ করার জন্য যদি কোনো ডাক্তার দরকার পড়ে, তাহলে ডাক্তার দিয়ে কবিরাজ দিয়ে আমরা তোমাকে সুস্থ করে তুলব। তারপরেও তুমি এই ইসলামের দাওয়াত, এই কোরআনের দাওয়াত থেকে তুমি কি করবে? নিজেকে গুটিয়ে রাখবে। প্রিয় ভাইয়েরা আমার, উতবা ইবনে রবির এই অফার শুনে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উতবা ইবনে রবিকে উদ্দেশ্য করে বলছেন, ও উতবা ইবনে রবি, তোমার কথা কি শেষ? উতবা ইবনে রবি বলছে, হ্যাঁ, আমার কথা শেষ। তখন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হামিম সিজদার আয়াতগুলি কি করলেন? তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই হামিম সিজদার এই সূরার এই সূরাটা যখন উতবা ইবনে রবিকে শুনিয়ে দিলেন, তখন উতবা ইবনে রবি এই আয়াত শুনে, এই কোরআনের আয়াত শুনে এতই দিলের ভিতরে ধাক্কা লেগেছে, এতই প্রভাবিত হয়েছে যে উতবা ইবনে রবি আর কোন কথা বলেন নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো বাক বিতণ্ডায় লিপ্ত হন নাই। সোজা উতবা ইবনে রবি তার কুরাইশ সর্দারের কাছে চলে গিয়েছে। কুরাইশ সর্দারের কাছে গিয়ে সে বলল, তোমরা কি বলতেছো আবল তাবল? তুমি তা মুহাম্মদের ব্যাপারে তোমরা বলেছো গণক, তোমরা বলেছো পাগল, তোমরা বলেছো সন্ত্রাসী, এগুলি সব ডাহা মিথ্যা, এগুলি সব ডাহা মিথ্যা। তোমরা এগুলি কি মিথ্যা অপবাদ অপবাদ চালাচ্ছ তার বিরুদ্ধে? আমি যেই বাণী শুনিয়েছি এই বাণীর প্রভাব এখনো আমার অন্তর থেকে মুছে যায়নি। প্রিয় ভাইয়েরা আমার, উতবা ইবনে রবি যখন এই কথা বললেন কাফির এবং মুশরিকদের সাথে, কুরাইশ সর্দারদের সাথে, তখন কুরাইশ সর্দাররা উতবা ইবনে রবিকে বলল, উতবা ইবনে রবি, আমি তোমাদেরকে, আমরা তোমাদেরকে পাঠিয়েছিলাম, তুমি তাকে বুঝিয়ে শুনিয়ে কি করবে, এই দাওয়াতি মিশন থেকে ফিরিয়ে রাখবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু তুমি আবার তার জাদুর জালে কি করেছ, পড়ে গিয়েছ। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য যুগে যুগে যারা দ্বীনের কাজ করবে, ইসলামের কাজ করবে, কোরআনের বিধান আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য কাজ করবে, তাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া হবে, ঠিক নয় কি? সব সময় মিথ্যা অপবাদ দেওয়া হবে এবং কিয়ামত পর্যন্ত যারা এই কোরআনের কর্মী হয়ে কাজ করবে, রাসূলের আদর্শকে আল্লাহর জমিনে বাস্তবায়নের জন্য কাজ করবে, তাদের বিরুদ্ধে সব সময় ইসলামের শত্রুরা, মুনাফিকরা কি করবে, ষড়যন্ত্র করবে এবং তাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ, মিথ্যা অপবাদ, অপ অপচার, অপবাদ, মিথ্যা প্রপাগান্ডা কি করবে, চালিয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, যতই মিথ্যা অপবাদ, যতই মিথ্যা অপপ্রচার চালাক না কেন, আমরা সর্বদা কি করব, আল্লাহর উপর ইস্তেকামাত থাকবো, অবিচল থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। যারা আল্লাহকে রব বলে কি করেছে, বিশ্বাস করেছে, তাদের দায়িত্ব হচ্ছে ইস্তেকামাত থাকা। ইস্তেকামাত মানে হচ্ছে, ইস্তেকামাত হচ্ছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যত ফরজ বিধান আমাদের জন্য দিয়েছেন, সকল ফরজ বিধানগুলি যথাযথভাবে পালন করা। সুবহানাল্লাহ। এটার নাম কি? ইস্তেকামাত। রব বলে স্বীকার করলাম, রব বলে স্বীকার করার পরে আমি নিজে নামাজ আদায় করলাম না, আমি হজ, আমি কি বলে সিয়াম পালন করলাম না, আমি মিথ্যা ছাড়তে পারলাম না, আমি ঘুষ দুর্নীতি ছাড়তে পারলাম না, সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলি ছাড়তে পারলাম না, এটার নাম ইস্তেকামাত নয়, এটার নাম অবিচল নয়। প্রিয় ভাই আমার, এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা সর্ব অবস্থায় যখনই আমরা রবকে স্বীকার করে নিয়েছি, বিশ্বাস করে নিয়েছি, অতএব রবকে বিশ্বাস করার সাথে সাথে আমাদেরকে সকল কাজে এবং সকল বিধানে।